সংবাদ জানতে পারি আহ যে কাকরাম থানার অন্তর্গত একটা গ্রামে মেয়ে দুঃখটা হয়েছে এবং সেই অভিযুক্তকে আপনারা গ্রেপ্তার করেছেন আসলে এই ঘটনার সত্যতা এবং কিভাবে এই ঘটনা সম্ভব হয়েছে গত মাস গত একত্রিশ পাঁচ চব্বিশ মে মাসের লাখ দিন আমাদের কাছে একটি ধর্ষণের ব্যাপারে একটি লিখিত অভিযোগ আসে সেই অভিযোগের ভিত্তিতে আমরা সঙ্গে সঙ্গে একটি ধর্ষণের মামলা রুজু করি রুজু করার পর আমরা সঙ্গে সঙ্গে একটি স্পেশাল টিম গঠন করে এটারই ইনভেস্টিগেশনে ইনভেস্টিগেশন করি এবং ডিউরিং ইনভেস্টিগেশন আমরা এই ঘটনার যথাযথ সত্যতা পাই খুঁজে পাওয়ার পর দীর্ঘদিন যেই এফআইআর নেম যে আসামি ছিলেন যিনি দোষী ছিলেন উনি পলাতক ছিলেন কিন্তু আমরা সব একটা যে আমাদের টিম ইনভেস্টিগেশন টিম সবাই মিলে চেষ্টার ফলে আজকে তাকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই কাকড়াবন এলাকার থেকে ওই আসামির নাম নির্মল ঘোষ বাবার নাম অগুণী ঘোষ বাড়ি গর্জুন মুড়া দুর্গাবাড়ি আমাদের কাকরাবন পিএল আন্ডারি অভিযুক্তির বিরুদ্ধে কী কী ধারা লাগানো হয়েছে এখন পর্যন্ত ফোর ফোরটি এইট থ্রি সেভেন্টি সিক্স এবং অভিযুক্তকে আমরা আগামীকালকে আদালতে সুপার্থ করি আশা করি কোথা থেকে গ্রেপ্তার করার কোথায় কাঠাম এলাকার থেকে গ্রেফতার করা হয়েছে